চলেন যাই, দেখে আসি কাকরাইলের বর্তমান সিচুয়েশন কি। যাক, রাস্তাটা মোটামুটি ফাঁকাই মনে হচ্ছে, বাকি সামনের অবস্থা বলতে পারতেছি না। ও, সামনে তো ট্রাফিক আছে, এই পর্যন্ত তো ফাঁকাই পাইছিলাম, করার কিছু নাই, যেতে তো হবেই। যাই হোক, আর বামের রাস্তা তো পুরোটাই ব্লক হয়ে আছে। যাই হোক, ভাগ্য ভালো যে আমি বামে যাব না, আমি সোজা চলে যাব। সোজা গিয়ে আমি শিল্পকলার সামনে দিয়ে ঢুকে যাব মৎস্য ভবন হয়ে, ওটাই মনে হয় ভালো হবে। সো আমি কাকরাইল বাম দিয়ে যাবো না, বাম দিয়ে মনে হয় জ্যাম আছে। কাকরাইল মসজিদ হয়ে মৎস্য ভবনের সামনে দিয়ে শিল্পকলা দিয়ে ঢুকে যাব, ওটাই মনে হয় বেটার হবে আমার জন্য। ওই বাহ, গাছটা তো অনেক বড় একটা গাছ, কি গাছ জানি না, কিন্তু অনেক বয়স্ক এবং বড় একটা গাছ বলে মনে হইতেছে। শিল্পকলার সামনে দিয়ে যাব, অথবা শিল্পকলা পাওয়ার আগে আরেকটা রাস্তা আছে, ওই বাম পাশের রাস্তা, ওইটাতেও ঢুকে যেতে পারি। ওখান থেকে গিয়ে আমি সোজা বেরোয় যেতে পারবো, সেটাও হয়। ডানে হচ্ছে কাকরাইল মসজিদটা পার হইলাম, রমনা পার্ক, শিল্পকলার সামনে দিয়েই চলে যাই। ডানে হচ্ছে শাহবাগ। শাহবাগ আসি না, আসতে ইচ্ছা করে না, যেহেতু কাজও নাই, প্লাস হচ্ছে এখানে অনেক প্যারাপুরা হয়, কিছু হইলেই মানুষজন শাহবাগে এসে বসে থাকে। সো সব মিলাই আসলে শাহবাগে আসতে ইচ্ছা করে না। মৎস্য ভবন, আমি যাব মা ও শিশু হাসপাতাল, এটা কোথায় আমি জানি না, যতটুকু শুনছি যে শিল্পকলার সামনে কাছাকাছি, এই শিল্পকলা একাডেমি, সোজা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমি যাব ডান পাশে, সম্ভবত ডান পাশে মা ও শিশু হসপিটাল। ওখানে আবার পার্কিং আছে কিনা সেটাও জানি না, সো যাই গিয়ে দেখি।
হচ্ছে সেগুন বাগিচা, বারডেমের একটা অংশ মা ও শিশু হাসপাতাল। আমি ঠিক শিওর না কোথায় এটা, দেখতে হবে। এখানে একটু দাঁড়াই দাঁড়ায় জিজ্ঞাসা করি কাউরে। বারডেম মহিলা ও শিশু হাসপাতাল, ও আচ্ছা এই যে এটা পাইছি। পার্কিং আছে কিনা তাও তো বলতে পারি না, পার্কিং থাকলে তো ভালো, নাহলে আবার বাইরে রাখতে হবে বাইক। জিজ্ঞাসা করে দেখি পার্কিং আছে কিনা। এই চাচা টানো টানো, এটাতে প্রথম আসছি। কোন পার্কিং আছে এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে এদিক দিয়ে।